গোলজার আমাদেরকে মীমাংসা প্রলোভন দেখিয়ে থানায় নিয়ে যায়। আসসালামু আলাইকুম প্রিয় সাংবাদিক ভাই বোন।
আচ্ছা তা ঠিক।
তৎকালীন সংসদ সদস্য শফিকুল ইসলাম শফির নেতৃত্বে নজরুল মামলা দায়ের করি উল্লাপাড়া আমলি আদালতে।
লিমন একটু সোজা হন।
লাঠি সোঁটা নিয়ে নির্বাচনী প্রচারণা।
সোহেল ভাই এদিকে।
আর কোনো কিছু বলা থাকলে। সোহেব আলী আমার সাথে নানাবিধ অত্যাচার অবিচার চালায়। গত 31শে ডিসেম্বর 2023।
আমি মোহাম্মদ সুমন সরকার, উল্লাপাড়া থানার পৌরসভাধীন ঝিকিরা ২ নম্বর ওয়ার্ডের বাসিন্দা। পেশায় আমি একজন শিক্ষক। আমার ছোট ভাই মোহাম্মদ সুজন সরকার বিএনপির ছাত্র দলের সাথে রাজনীতির সাথে জড়িত থাকায় এলাকার ৩ নম্বর ওয়ার্ড কাউন্সিলর নজরুল ইসলাম লেবু, আওয়ামী লীগের কর্মী শোয়েব এবং রেকত হোসেন রকেট বিভিন্ন সময় নানানভাবে তাকে হয়রানি করার চেষ্টা করে। কাছ থেকে ১ লক্ষ টাকা চাঁদা দাবি করে এবং চাঁদা দিতে অস্বীকার করলে তারা আমাদের ৩৬ ঘন্টা থানায় আটক রেখে দেয় এবং আমাদেরকে একটি মিথ্যা মামলায় জড়িয়ে আদালতে প্রেরণ করে। যে মিথ্যা মামলার থানার মামলা নাম্বার ছিল ২২/২৪ এবং জিআর মামলা নাম্বার ১৭৪/২৪। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আমার ছোট ভাই মোহাম্মদ সুজন সরকার পুলিশের উপপরিদর্শক এসআই পদে পরীক্ষা দিয়েছে। সে রিটার্নে উত্তীর্ণ হয়েছে এবং ভাইবার জন্য অপেক্ষমান ছিল। এমত অবস্থায় তার এই ক্ষতি সাধনের জন্য সে ডিসকোয়ালিফাই হয়ে যায়। তা আমরা এখন এই মিথ্যা মামলার প্রতিকার চেয়ে একটি মামলা দায়ের করতে চাচ্ছি এবং আমরা সঠিক বিচার দাবি করতেছি। আমরা সঠিক বিচারে।